ছবি তুলে নি, মানে জিব্রা কিভাবে দেখতে হচ্ছে মানুষ এটা তুলে নি, যে জিব্রার মতন বড় হওয়া লাগছে জিব্রা দেখতে গিয়ে।
তুলিস না।
এই যে বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে বিশাল বড় বড় জিব্রা, কিন্তু জিব্রা দেখতে গেলে জিব্রার মতো বড় হওয়া লাগবে। তা জিব্রার মতো বড় আপনি কিভাবে হবেন সেটা আপনার এই যে উপরে সিঁড়িতে ওঠা লাগবে। এই সুন্দর যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে ওঠা লাগবে। সবাই সিঁড়ি দিয়ে উপরে উঠে বড় হয়ে জিব্রার মতন বড় হয়ে সবাই দেখছে। এই যে দেখেন হাঁটছে জিব্রা।
এটা আলাদা যান না।
দাঁড়াই গেল তোমার কি তোমার দোষে মেলে না।
চলো ওইদিকে চলো।
কোন দিকে, এই পাশে?